বাবলু ভাই আসেন, আপনাদের একটা জিনিস দেখাই আমি।
হুম, কি জিনিস দেখাবেন ভাই? এখানে তো জিনিসের এখানে তো জিনিসের অভাব নাই, দেন তো কত সুন্দর সিনারি আর কি।
এই ছোট কাল থেকেই তা আছে ভাই, ছোট কাল থেকেই দেখতেছি এই একটা গাছ, এই যে দেখতেছেন না এই গাছটা, এই গাছটার নাম হলো কানাই ডিঙ্গা গাছ।
হ্যাঁ হুম হুম ও
ওই কানাই ডিঙ্গার ছড়াটা আপনার বাইরে যদি ঘরের ভিতরে রাখেন, ওই ঘরে সারাদিন ঝগড়া ফাসাদ হয়ে থাকবো।
হ্যাঁ, আচ্ছা দেন তো দেখি কোন গাছটা, হয়তো অনেক গাছ গাছলে ইনু বুঝতে পারতেছে না ভিউয়ার্সরা।
আসেন আসেন আমি আসেন আমি দেখাইতেছি আপনাদের গাছটা,
আচ্ছা দেখান দেখি।
আসেন। এই তো, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই গাছটার নাম হলো
ও এই যে ছড়া দেখা যাচ্ছে, হ্যাঁ আচ্ছা কি গাছ?
কানাই ডিঙ্গা গাছ।
তাই এটার আর একটা কি না নাম ছিল?
হ্যাঁ আসেন, দরগাটে গাছও কয়, আসেন।
তাই হ্যাঁ
এই যে ভাই লাভলু ভাই, এই যে গাছটা দেখতেছেন না, এই গাছটার নাম হলো আপনার কানাই ডিঙ্গা গাছ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আবার গ্রামের ভাষা ঝগড়াটে গাছও বলে।
তাই ওই যে তিনটে ফল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই ফলটাই তো ভাই ম্যাজিক, এই ফলটাই তো ম্যাজিক।
কি ম্যাজিক এটা? কি ম্যাজিক?
কোনো দুষ্ট ছেলে ছেলে পেলে যদি এই ফলটা আপনার কারো বাসায় জিত করে রেখে দেয়, মনে করেন ছাদে কিংবা টিনের বেড়ার আশেপাশে যদি রাখে, চিপায় চাপায় রাখে বাড়িতে, তাহলে ওই ঘরটাতে সারাদিন স্বামী স্ত্রী থাক আর মা বাবা থাক, সারাদিন ঝগড়া।
হুম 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 এটা আপনি জানেন?
হ্যাঁ, সবসময় ঝগড়া হইতে থাকবো, বুঝছেন?
এটা একটা কথা কইলে
এই এরকম গুণ এই গাছটার।
এখন কি এই গাছটা আঙুর এই ইটে দিব?
দিব এখন তো উঠা কঠিন, বুঝছেন? এই গাছটার এই গুণ, বুঝছেন? দুষটাও দোষ গুণ, আবার গুণটাও গুণ।
এটা তো বিরাট দোষ এই গাছের তাহলে।
এই গাছের দোষ মানে কি, এই ফলটা যদি আপনি কারো বাড়িতে রাখেন, সারাদিন তারে তাদের ঝগড়া করতেই, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমার কাছে লাগবো যে ষোলো ঘন্টায় তা ঝগড়া করবো।
হ্যাঁ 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 সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন চিনি ভাই কি বলে, এই যে তিনটে ফল দেখতেছেন, এটা চিনি ভাই বলতেছে এটার নাম কানাই ডিঙ্গে গাছ, আমিও জানি না সঠিক, আমিও তো পাহাড়ি এলাকার লোক, ঠিক আছে, তাও জানি না, ঠিক আছে। এই ফল যদি কেউ গাছে রাখে, এখানে কি আপনার ইয়ে আছে ভিতরে, এই বিচির ভিতরে কি ইয়ে আছে, ওই ফলের ভিতরে কি বিচি টিচি আছে?
বাড়িতে রাখে, হ্যাঁ আছে, বিচিও আছে,
আচ্ছা ওই বীজ যদি কেউ এই এই
বীজ না, ওই ছড়াটা পুরা ছড়াটাই যদি রাখে,
ও এই এই সরাটা যদি কারো ঘরে রাখে তাহলে বলে এই ঘরে বলে
হ্যাঁ ঝগড়া হইতে থাকবো, ও শান্তি মানে
অশান্তি হয়। তো এটা ভাই, এটা আমি চিনি ভাইয়ের কথা, এটা আমি বিশ্বাস ওইভাবে করি নাই, কারণ আমি জানি না। এন
ভাই এটা এটা ছোটকাল থেকে আমরা শুনে আসতেছি, বুঝছেন?
আপনাদের যদি কারো বিশ্বাস,
আমাদের আমাদের এলাকায় বইমুরবিরাও বলতো, বুঝছেন?
হ্যাঁ
এরা, এবং কি আমি পরীক্ষা করেও দেখছি, কারো চুরি করে যদি কারো বাড়িতে রাখো, তাই না ভাইয়া, তাইলে ঝগড়া হইতে শুরু, ঝগড়া হওয়া শুরু হইলো।
হুম হ্যাঁ না আমরা চাই না ভাই, আপনারা এই কাজটা করবেন না, কারণ গাছ গাছলার উপকার আছে, এটা আমরা সবাই জানি, এটা আল্লাহর দেয়া নিয়ামত গাছগাছলা।
হুম
কেউ এই কাজটা করবেন না। যদি সত্যি সত্যি আপনার ঝগড়া বেজে থা যায় তাহলে এই যে ফলটা নিয়ে ঘরে রাখবেন না, কারণ রাখলে তো ঘরে অশান্তি হবে।
হ্যাঁ
আমরা অশান্তি চাই না, আমরা চাই শান্তি। আপনারা এই প্রকৃতি দেখেন, এই গাছটা সম্বন্ধে চিনি ভাই বললো, এই দেখেন কত সুন্দর প্রকৃতি, হ্যাঁ সুপারির বাগান করছে।
হ্যাঁ
তো চিনি ভাই,
আমরা ভিডিও করতে গেছিলাম ভাই, এই ভিডিও করে যাওয়ার পথে এই গাছটা পাইলাম, এই জন্য দেখালাম আপনাদের।
হুম হ্যাঁ
যদি ভালো লাগে থেকে লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যাঁ
আর দেখেন ভিডিও করা কত কষ্ট, এই যে পাহাড়ের উঁচা থেকে এখন আস্তে আস্তে নামতে নামতে চলে যেতেছি, বুঝছেন?
আচ্ছা
এই দেখেন ভাই, এই যে এই দেখেন।
আচ্ছা।